Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
এই গল্পের নাম হলো যে মূর্খ জেলে সোনা দেখেছিল। এক তরুণীকে নিয়ে তার মা বাবা খুব চিন্তিত ছিল, কারণ আর কিছুই না, সে ছিল বড় বোকা। একদিকে একদিন সে গেল পুকুরের জলে জল খেতে। এদিকে তখন পুকুরের ধারে একটা গাছের ডালে খুব সুন্দর একটা সোনার পাখি বসেছিল। সোনালি রঙের সোনালি রঙের পাখিটা ছাওয়া পড়েছিল জলে, সেটা চ সেটা চকচক করছিল একদম সোনার মতো। বোকা ছেলেটা তো তা বলল, আর আরে এত দেখছি সোনা কেউ কেউ দেখেনি আগে, আমি তুলে নিয়ে আসি। যেমন ভাবনা তেমনি তার কাজ। সঙ্গে সঙ্গে ঝাঁপ দিল পুকুরে। কিন্তু এ কী রে এ কী রে বোকা বাবা, জল হাতে জলের হাতে দিয়ে ঢেউ ওঠে। পুকুরের জলে সোনাটা একবার একবার এগে এগালেই আর একবার পেছায়। মানে পুকুরের জলে মানে ঢেউয়ের সঙ্গে তো, আর পাখিটা তো গাছে রয়েছে, একবার আগাচ্ছে একবার পেছাচ্ছে, কিছুই সে কিছুতেই সে সোনাটাকে তুলতে পারছে না। অনেক চেষ্টা করেও করে সে উঠে এলো জল থেকে। জল সে জল থেকে উঠে আসায় শান্তি শান্ত হয়ে গেল পুকুরের জলে। হ্যাঁ, সে যখন জল থেকে উঠে এলো তখন পুকুরের জলটা কী হয়েছে, শান্ত হয়ে গেল। আবার সে আবার সে দেখল জলে সোনা ভাসছে। আবার সে কাপা সেই ঝাঁপ দিল পুকুরে, কিন্তু আবার এক একই কাণ্ড। কিছুতেই আর সোনাটাকে সে ধরতে পারে না। এইভাবে বারবার চেষ্টা করে আর হতাশ হয়ে ফিরে আসে। তখন তার বাবা সেখান দিয়ে যাচ্ছিল। ছেলেটিকে দেখে তার কেমন যেন সন্দেহ হলো। তাকে প্রশ্ন করলো, কী হয়েছে তোমার? ওদের ওখানে বসে কী করছো? ছেলে সরল মনে বাবাকে পুকুরের জলে সোনার কথা বলল। ধুর ধুর কুচুটে, এক একটা ধম একটা ধমকালো তার বাবা। পরক্ষণে পাশে তাকিয়ে দেখল পুকুরের পাশে গাছের ডালে একটা সোনালি পাখি বসে আছে। তিনি হা তিনি হাতে তালি সেখানে দিয়ে উড়িয়ে দিল। এবার ছেলেটিকে নিয়ে ফিরে এলো আর বললেন, এবার পুকুরে ধাতু তো সোনা দেখতে পাস কেন? এবার দেখ তো পুকুরের দিকে তাকিয়ে সোনা দেখতে পাস কি না। ছেলে তো পরম আগ্রহে জলের দিকে তাকিয়ে দেখ তাকিয়ে দেখল না তো কোনোই সোনা তো সেখানে নেই। বাবা তখন তার মূর্খ ছেলেকে জলের ছাওয়া পড়ার ব্যাপারটিকে বুঝতে বুঝিয়ে বলল, সোনাটা যে আসলে ওই সোনালি পাখির ছাওয়া, তা বুঝতে পেরে ছেলে বাবাকে সঙ্গে করে নিয়ে ফিরে গেল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করো আগামী দিন আর একটা নতুন গল্প পাওয়ার জন্য।